Student, welcome to Srijan, a promise of quality education. তো আজকে দেখো তোমাদের যে সাবজেক্টটা আমি কথা বলবো ভেবেছি, তাতে তোমাদের যে ক্লাস যারা টেনে সদ্য পরীক্ষা দিলে, মানে যারা মাধ্যমিক সদ্য পরীক্ষা দিলে, তাদের জন্য স্পেশালি আমি আজকে ভিডিওটা বানাচ্ছি। তো আজকে আমাদের যারা উচ্চ মাধ্যমিকের ভাই বোনেরা তোমরা পরীক্ষা দিলে, তাদের কাছে অনেকগুলো কনফিউশন, অনেকগুলো ডাউট আমাকে জিজ্ঞাসা করেছো তোমরা, অনেকে টেলিগ্রামে জিজ্ঞাসা করেছো, অনেকে আমাকে পার্সোনালি জিজ্ঞাসা করলে যে এই প্রবলেমগুলো আমাদের হচ্ছে বা মনে হচ্ছে। আচ্ছা, এখন অনেকের এই কোয়েশ্চেন্সগুলোকে নিয়ে আমি অ্যাড্রেস করছি, আর এরপরে আমার কি মতবাদ সেটাও আমি তোমাদেরকে বলবো যে আমি কিভাবে আমার প্রিপারেশন করেছিলাম, বা একজন স্টুডেন্ট যে ভবিষ্যতে নিজেকে নিয়ে কিছু করতে চায় বা নিজেকে ভাবে অন্যভাবে একটা স্কেল আউট করতে চায়, তা তার জন্য লাইফের কি কি জায়গা হতে পারে বা সে কিভাবে নিজেকে এই কটা মাসে নিজেকে ফিট করতে পারে। কারণ কি? কারণ এখন উচ্চ মাধ্যমিকের যারা পড়াশোনা শুরু করবে বা এই যে টেনের পরীক্ষা দিলে, টেনের পরীক্ষায় কিন্তু রেজাল্ট আসতে আসতে এখনো প্রায় তিন মাস, মোটামুটি ধরে রাখো আড়াই থেকে তিন মাস মতো তোমার কাছে কিন্তু একটা পুরো ব্ল্যাঙ্ক স্পেস আছে। এই জায়গাটাতে তুমি কি এক্সট্রা করতে পারো, মানে যারা মাধ্যমিক যারা দিলে তারা যে চুপচাপ এখন বসে মামার বাড়ি, ঠাকুমার বাড়ি, দিদার বাড়ি করে বেড়াবে, এরকম কিন্তু কোনো আর স্কোপ নেই। মানে হ্যাঁ, এক দুদিন গেলে ঠিক আছে, কিন্তু নিজেকে যে একটা আলাদাভাবে তুলে ধরা, এ একটা তিনটে মাস বা দুটো মাস যেটা পাচ্ছ সেটাতে নিজেকে রোবাস্ট ওয়েতে তৈরি করে ফেলো যে না সামনে আমি কি করতে পারি। তো দেখো অনেকগুলো কোয়েশ্চেন এসছে, সেই কোয়েশ্চেনের মধ্যে বেসিক কিছু কোয়েশ্চেন এসছে। স্যার আমার science নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু science এর গ্রুপের এক্সাম ম্যাথামেটিক্সটা খারাপ হয়ে গেছে, বা সাপোজ আমার অন্যান্য গ্রুপগুলো খারাপ হয়ে গেছে, তো আমি কি পাবো science? তো প্রথম কথা দেখো, মাধ্যমিক দেওয়ার পরে তোমরা মাধ্যমিক এখন পর্যন্ত পড়লে যে ক্লাস টেন পর্যন্ত, তাতে তোমাদের সব কিছুই পড়তে হতো, ফিজিক্স কেমিস্ট্রি, ফিজিক্স কেমিস্ট্রি ধরে নাই, তোমাদের ওই যে জিওগ্রাফি, হিস্ট্রি, তারপরে তোমাদের যে বাংলা, ইংলিশ সমস্ত কিছু পড়তে হতো। কিন্তু এখন একটু স্ট্রিম ওয়াইজ চেঞ্জ হয়ে যাবে, ব্রাঞ্চটা একটু চেঞ্জ হবে। কীরকম হবে? একটা তোমরা দেখবে যেটা আছে arts সেকশন, তোমরা arts সেকশনে চলে যাবে, arts যেটা আছে সেই সেকশনটা। এইখানে কি পড়ানো হবে? এইখানে পড়ানো হবে তোমার যে arts গ্রুপ যেগুলো আছে, যেটাকে কলা বিভাগ বেসিক্যালি বলা হয়, সেইখানে সেখানে বেঙ্গলি, ঠিক আছে, বেঙ্গলি সাবজেক্টটা তোমরা সব জায়গাতেই মোটামুটি পাবে, ইংলিশ তো থাকবেই থাকবে, তার সাথে ফিলোসফি পাবে, ঠিক আছে, তারপরে তোমরা পাবে পল science, ওকে, তারপরে তোমরা পাবে পলিটিক্যাল science মানে রাষ্ট্রবিজ্ঞান আর কি, তারপরে তোমরা কিছু পাবে ধরো লাইক ইকোনমিক্স, জিওগ্রাফি যেগুলো আছে এগুলো জিওগ্রাফি, হিস্ট্রি, ওকে, এগুলো তো থাকবেই থাকবে। তোমাদের এরকম ধরনের কিছু কিছু সাবজেক্ট থাকবে, ওকে। এবং আমি আরো কিছু আজকে ভিডিওটা পুরোটা দেখো, কারণ আমি অনেক ডিটেলসে অনেক কথা বলবো, ঠিক আছে। আচ্ছা, তারপরে তোমাদের arts সেকশনের পরেই চলে আসবে আর একটা সেকশন যেটা খুব ডিম্যান্ডিং, তোমরা জানো এখন, যেটা হচ্ছে science.
science section. এই science সেকশনে মূলত কি কি বিষয়গুলো থাকে আমাদের? বাংলা ইংলিশ তো ধরো তোমাদের পাবেই পাবে, বেঙ্গলি ইংলিশ তো একটা জিনিস তোমাদের সবার কাছে থাকে, ঠিক আছে। তার সাথে সাথে পাবে ফিজিক্স, তার সাথে সাথে পাবে কেমিস্ট্রি, তার সাথে সাথে পাবে ম্যাথ, তার সাথে সাথে পাবে biology, okay, math and biology, okay. আচ্ছা, এর সাথে সাথে আরও কিছু সাবজেক্ট মানুষ নিয়ে পড়াশোনা করে, যেমন ধরো computer science, computer science applications, অনেকে আরও কিছু কিছু স্ট্রিম আছে যেগুলো নিয়ে পড়ে, সেগুলো আমি বলবো। প্রত্যেকটা স্ট্রিম নিয়ে ডিটেলসে ডিসকাশন করবো। দেখো আজকে টোটাল ডিটেলসে তোমাদের গাইডলাইন্স দিয়ে দেবো, কি হয়, ভবিষ্যৎ কি আছে সবটাই বলবো। আর একটা থাকে কমার্স, যারা বিজনেস অর্গানাইজেশন বা বিজনেস নিয়ে পড়াশোনা করতে চায় তার জন্য কি থাকবে, কমার্স থাকবে, ঠিক আছে। তো এটাকে আমি কম দিয়ে লিখে রাখলাম, ওকে। তাহলে science, arts আর কমার্স এই তিনটে বেসিক জায়গা থাকে। এছাড়া স্যার কি থাকে, যারা মনে করছো স্যার এই জায়গাটা আমরা না করে একটু টেকনিক্যাল গ্রাউন্ডে চলে যাব, তাদের জন্য আইটিআই বা ভোকেশনাল ট্রেনিং, যেটাকে বলে ভোকেশনাল ট্রেনিং, ঠিক আছে। আর একটা থাকে ডিপ্লোমা, আর একটা থাকে ডিপ্লোমা কোর্স, যেগুলো থাকবে তোমার ডিপ্লোমা থাকবে, ওকে, ইঞ্জিনিয়ারিংয়ের যে ডিপ্লোমা সেইখানে সেই জায়গাটা থাকবে। তো এই যে সমস্ত কথাগুলো আমরা আজকে ডিটেলসে ডিসকাস করব। তাহলে দেখো আমি যেটা বলি যে যারা মনে করছো যে নাম্বার ভালো পেলে science নেব, সেটা কিন্তু একদম জায়গা নয়, বা একটা খারাপ ছেলেরা arts নেয়, বা যারা খারাপ ছেলে মানে কি, খারাপ ছেলে মেয়ে বলতে বোঝাচ্ছি যে হয়তো সেরকম মেরিটেড নয়, তারা হয়তো arts নিচ্ছে, এরকম জায়গা কিন্তু নয়। বেসিক বোঝার চেষ্টা করো যে তোমাকে তোমাদের যে মাধ্যমিকের রেজাল্ট, তোমরা অনেকেই মাধ্যমিকের রেজাল্ট নিয়ে একটু চিন্তিত আছো। কেন? কারণ মাধ্যমিকের রেজাল্টটা খারাপ হয়ে গেলে স্যার আমি হয়তো science পাবো না, মাধ্যমিকের রেজাল্টটা খারাপ হয়ে গেলে হয়তো আমাকে আমার যে ডিজায়ার ড্রিম সেটাই হয়তো আমি পৌঁছাতে পারবো না, আমার ইচ্ছে ছিল ডক্টর হওয়ার, সেটা হয়তো মাধ্যমিকের রেজাল্ট খারাপ বলে আমি হতে পারবো না। তো এই ধরনের কোনো কোনো জায়গা নেই যে মাধ্যমিক খারাপ হয়ে গেছে মানে কি আমি আর ডক্টর হতে পারবো না, মাধ্যমিক খারাপ মানে কি আমি আর ইঞ্জিনিয়ারিং পাবো না, বা যাদবপুর যেতে পারবো না, বা আইআইটি পাবো না, বা এনআইটি পাবো না, এরকম মাথা থেকে ধারণা হটিয়ে দাও। কেন হটাতে বলছি? কারণ তোমার এই যে মাধ্যমিকের রেজাল্টটা না, তোমার কিছুদিন তোমার বাবা মায়ের জন্য বা তোমার ফ্যামিলির জন্য আর তোমার পাশে বাড়ির প্রতিবেশীর জন্য একটুখানি দরকার, বাকি আর কারোর জন্য দরকার নেই। কি বললাম? মাধ্যমিকের রেজাল্টটা বেসিক্যালি তোমার ফ্যামিলি, যে তোমার যদি ভালো স্কোর হয় তা তোমার ফ্যামিলি একটু তোমার প্রতি বলবে যে না ছেলেটা ভালো পড়াশোনা করছে, রেজাল্ট ভালো হয়েছে, এরকম একটা ব্যাপার। আর তোমার প্রতিবেশী যে তোমাকে নিয়ে বেশি চর্চা করে তার দরকার, তোমার তোমার লাইফের জন্য সেটা কিন্তু বিশাল ইম্পর্টেন্ট জায়গা নয়। তাহলে উচ্চ মাধ্যমিকে মাধ্যমিকের যে রেজাল্টটা সেটা কিন্তু বিশেষভাবে তোমার লাইফের যে ক্যারিয়ার তৈরি করে দেবে এরকম কিন্তু জায়গার যে রেজাল্ট নয়, এবং এই রেজাল্টটার যে বিশাল ভ্যালু পরবর্তীকালে গিয়ে তাও কিন্তু নয়। এখন দেখো পাঁচশো সাড়ে পাঁচশো কমন কমন হয়ে যাচ্ছে রেজাল্টগুলো, সবাই মোটামুটি অ্যাভারেজে পেয়ে যায়। তো এই ধরনের যে ব্যাপার হয়ে গেল যে এখন মার্কস নিয়ে যদি কেউ তোমাকে জাজ করবে না। আর একটা জিনিস জেনে রাখো, আমি আগের ভিডিওতেও কথা বলেছি এরকম, যে এই তিন ঘন্টার পরীক্ষার পদ্ধতি যেটা আমাদের আছে, সারা বছর পড়াশোনা করলে এবং সারা বছর পড়াশোনা করার পরে তোমার ওই তিন ঘন্টার পরীক্ষা দিয়ে যে রেজাল্টটা তুমি করো সেটা কিন্তু তোমার পুরো ট্যালেন্টটাকে যাচাই করতে পারে না। তুমি কতটা মেধাবী, তুমি কতটা এক্সপার্ট, তোমার ট্যালেন্ট কতটা আছে, সেটা ওই তিন ঘন্টার পরীক্ষা দিয়ে ওই পেপারটা তোমাকে জাজ করবে না। যদি কেউ সত্যিকারের এডুকেটেড হয়, সত্যিকারের কেউ যদি শিক্ষিত হয়, তাহলে তিন ঘন্টার পরীক্ষার পদ্ধতির দ্বারা তোমাকে শনাক্ত করে দেওয়া যে তুমি একজন খারাপ বা ভালো স্টুডেন্ট বা তুমি ট্যালেন্টেড স্টুডেন্ট বা ট্যালেন্টেড নও, সেটা হতে পারে না। ঠিক আছে? আচ্ছা, এবার তুমি যেটা কথা আমি ফিরে আসি আমার জায়গাতে, যে তুমি এই জিনিসটা নিয়ে মন খারাপ করো না। যারা হয়তো একটুখানির জন্য বা কোনো কারণের জন্য হয়তো তোমার science গ্রুপ বা কোনো সাবজেক্ট খারাপ হয়ে গেছে, তাদের জন্য বলবো সেই জায়গাটা ভেবে রেখো না যে না কোনো একটা সাবজেক্ট কোনো কারণে হয়তো খারাপ হতেই পারে। তোমার পরীক্ষার দিন তোমার শরীরটা খারাপ থাকতে পারে, টানা স্ট্রেস চলছিল পরীক্ষা, সেটারও জন্য হতে পারে, যে কোনো রিজনের জন্য পরীক্ষা কিন্তু খারাপ হতে পারে। সেই জন্য যে আমি science পড়া পড়বো না, science পারবো না, তো নাম্বার কম, এরকম নয়। অনেকে বলে স্যার মিনিমাম মার্কস কত লাগবে science পাওয়ার জন্য? দেখো, তুমি পাস করলেই তোমার science পাওয়ার যোগ্যতা তোমার থাকে তোমার। হ্যাঁ, এবার এখানে কি আছে যে বিভিন্ন স্কুলে সিটস, নাম্বার অফ সিটের উপর ডিপেন্ড করে যে হ্যাঁ কোনো স্কুলে হয়তো সিট কম, কোনো স্কুলে সিট বেশি। তো যেহেতু কোনো স্কুলে সিট কম, তাহলে হয়তো যারা ভালো নাম্বার পেয়েছে তাদেরকে আগে অ্যালাউ করা হবে সেই সিটসের জন্য। বোঝাতে পারলাম? যেহেতু যদি কেউ একটা ভালো স্টুডেন্ট হয়, তার নাম্বার মাধ্যমিকে বেশি আছে, তার প্রায়োরিটি কি আছে, আগে তাকে science দেওয়া হবে যদি সে science নিতে চায়। তোমার নাম্বারটা কম আছে, তাহলে তোমার র্যাঙ্কটা নিচের দিকে আসবে, তুমি পাবে না এরকম কিছু নয়। তোমার যদি science এর রেজাল্ট খুব কম হয় তা আর কিন্তু যদি ইচ্ছা আছে science নিয়ে পড়ার, পাস করেছো পঁয়ত্রিশ করে, মনে হয় তোমাদের পাস মার্কস পঁচিশ না পঁয়ত্রিশ আছে, পঁয়ত্রিশ করে তুমি পাস মার্কস পাস মার্কস পেয়েছো, মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ করে পেয়েছো, তুমি কিন্তু science পাওয়ার যোগ্যতা রাখো, তোমাকে science দিতে বাধ্য। হ্যাঁ, তোমার একটা ভালো স্কুল হয়তো ছিল যাচাই করার যে এই স্কুলটায় ভর্তি হবো, সেই স্কুলটায় হয়তো সিট কমে যাবে, পাবে না, কিন্তু অন্য স্কুল তোমাকে অ্যালাউ করবে। ঠিক আছে, এটা পশ্চিমবঙ্গ সরকারের কিন্তু নির্দেশিকায় দেওয়া আছে। আচ্ছা, এবার আমি যে গল্পটা বলি, science কারা নেবে, science কারা নেবে, science দেখো অনেকেই তোমরা ভেবে রেখেছো science নেব, কিন্তু একটা জিনিস বলি যে বাড়িতে তোমার ইচ্ছা হচ্ছে arts নিয়ে পড়া বা কমার্স নিয়ে পড়ার বা ভোকেশনালে যাওয়ার বা আইটিআই করার বা ডিপ্লোমা করার, কিন্তু বাড়িতে তোমাকে জোর করে বলছে যে তুমি science নিয়ে পড়াশোনা করো, তাহলে কিন্তু তুমি science আলটিমেটলি যে টানতে পারবে সেটা কিন্তু গ্যারেন্টি থাকবে না। কারণ তোমার ভালোবাসার জায়গা কোথায় ছিল? arts এর ছিল। তুমি হয়তো বাংলার বা সাপোজ তোমার ধরো পলিটিক্যাল science, রাষ্ট্রবিজ্ঞান, সেই জায়গাটা হয়তো খুব ভালোভাবে তোমার মনে হতো যে এই সাবজেক্টটা নিয়ে আমি পড়াশোনা করে হয়তো ডাব্লিউবিসিএস বা আমি ইউপিএসসি লেভেলে পড়াশোনা করবো, কিন্তু মাথায় তোমাকে বলছে ডাক্তার হতে হয়, বাড়িতে বাড়িতে বলছে ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও। এগুলো করে কিন্তু নিজের টাইমটাকে ওয়েস্ট করো না। তোমার যে নিজের ভেতর থেকে গাট ফিলিং যেটাকে বলে, ভেতর থেকে যে জায়গাটা আসছে না আমি science নিয়ে পড়ে আমি কিছু করতে চাই লাইফে, সেই গাট ফিলিংটার কথা শোনো, নিজের ইন্টেলিজেন্সকে ইউজ করো যে আমি কি সত্যি science টাকে নিয়ে টানতে পারবো, আমার নিজের মধ্যে ফিলিংটা আসা উচিত। এই এই কটা দিন যে তোমরা বললাম যে এই যে মোটামুটি দু আড়াই মাস টাইম পাবে, এই টাইমটায় কিন্তু এটাই করা উচিত। ঠিক আছে, নিজেকে বুঝতে শেখো, try to understand yourself, যে নিজে আমি কি চাইছি, আমি পারবো কি যে আমাকে যদি এরকমভাবে একটা দেখো এটা হচ্ছে প্রফেশনাল জায়গায় চলে যাওয়ার মতো জায়গা, উচ্চ মাধ্যমিক জায়গাটা হচ্ছে লাইফের টার্নিং পয়েন্ট। তো উচ্চ মাধ্যমিকের যে টার্নিং পয়েন্টের জায়গাটা আসে সেখানে কিন্তু তোমার তুমি ভবিষ্যতে গিয়ে কি করবে, সাপোজ যদি তুমি ধরো বললাম science নিলে, সেই science থেকে দেখো science এর ক্ষেত্রে কম্বিনেশন আমি পরে আসছি, আমি একটু ভবিষ্যৎটাও বলে দিই, science এর কারা নেবে তাই কথাটা বললাম। দেখো এখান থেকে বিভিন্ন জায়গায় যাওয়া যায়। একটা তুমি নর্মাল বিএসসি করতে পারো, ঠিক আছে। এবার বিএসসি করে কি হতে পারে, এমএসসি করতে পারবে, সেখান থেকে আবার পিএইচডি চলে যেতে পারবে, সেখান থেকে স্কুল সার্ভিস কমিশন এগুলোতে তোমরা যেতে পারবে, ঠিক আছে। স্কুল সার্ভিস কমিশন বা যে কোনো ধরনের গ্র্যাজুয়েশন থাকলে তুমি যে কোনো ধরনের স্টাফ সিলেকশন কমিশন এসএসসি যেটা হয় সেখানে তোমরা বসতে পারবে। কিন্তু তোমার ইচ্ছেই আছে তোমাকে যে তোমার তোমার যে শিক্ষা সেই শিক্ষা ক্ষেত্রে থাকা, স্কুল লাইনে তুমি থাকতে পারো। তারপরে তোমার এখান থেকে কি আছে একটা জায়গায় যে স্যার ইঞ্জিনিয়ারিং। এবার স্যার অনেকে বলছে ইঞ্জিনিয়ারিংয়ে নাকি চাকরি কমে গেছে, ইঞ্জিনিয়ারিংয়ে স্যার চাকরি আর পাওয়া যায় না। তো এই কথাগুলো যারা বলে তাদেরকে একটু বলো স্যার আপনারা ভুল আছেন, দয়া করে একটুখানি ইনফরমেশন কালেক্ট করুন, তারপরে জানবেন যে ইঞ্জিনিয়ারিংয়ের চাকরি কম না চাকরি বেশি। একটা জিনিস জেনে রাখবে যে ইঞ্জিনিয়ারিংয়ের চাকরি কখনো কমতে পারে না। কেন কমতে পারে না? হ্যাঁ, কিছু কিছু জায়গা আছে, আমি অ্যাসপেক্ট নিয়ে বলছি জায়গাগুলোকে একে একে বলছি, পুরোটা শোনো ভিডিওটা। যে স্যার ইঞ্জিনিয়ারিংয়ের চাকরি কমে গেছে, এটা কমপ্লিটলি একটা ইনভ্যালিড স্টেটমেন্ট। কেন ইনভ্যালিড স্টেটমেন্ট? প্রথম কথা হচ্ছে তোমার মধ্যে সেই যদি ক্যালিবারটা থাকে, তোমার মধ্যে সেই স্কিলটা থাকে, তোমাকে চাকরি তোমার জন্য পড়ে আছে। আজকে জানবে আমাদের ইন্ডিয়াতে যে ইঞ্জিনিয়ারিং প্রডিউস হয় তার মধ্যে নাইনটি থ্রি পার্সেন্ট মানে engineers are like labour, ninety three percent. কেন বলছি? অনেক বেসরকারি কলেজ তাদের মধ্যে না স্কিল আছে না কোনো কিছু আছে, তাদের মধ্যে স্টুডেন্টরা নিজেদেরকে স্কেল আপ করে না। যে ধরনের আজকে ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিগুলো আজকে তো ইন্ডাস্ট্রি যেগুলো থাকবে সেই ইন্ডাস্ট্রিতে তোমাকে নেবে, কিন্তু যে ইন্ডাস্ট্রি লেভেলে যেরকম ধরনের নিজেকে আপগ্রেড করা দরকার সেইভাবে আমাদের বাচ্চারা সেভাবে করছে না, হয় কোর্স কারিকুলামের জন্য হচ্ছে না বা আদার্স প্রবলেমের জন্য হয় না। সেই জন্য আজকেও রিক্রুটমেন্ট আছে। ইন্ডিয়া হচ্ছে একটা ডেভেলপিং কান্ট্রি, আর ডেভেলপিং কান্ট্রিতে যদি জবের অভাব হয় তাহলে কি বলবো আর বলো, তাহলে জবের অভাব হতে পারে না যদি নিজেকে আমরা স্কেল আপ ঠিকভাবে করে রাখি, আমাদের সেরকমভাবে নিজেকে মানে কি বলবো নিজের আপগ্রেডেশন ঠিকভাবে রাখি, নিজেকে যদি সবসময় কন্টিনিউয়াস আপগ্রেড করতে থাকি তাহলে জবের অভাব কোনোদিন কোনোদিন হওয়া সম্ভব নয়। হ্যাঁ, এখন এআই আসছে, কিছু কিছু জব এদিক ওদিক এলিমিনেট হবে, কিন্তু নতুনভাবে আবার ক্রিয়েশন হবে। কেন হবে? কারণ এই যে এআই টেকনোলজি, এটাকেও হ্যান্ডেল করার জন্য একটা সুপার সুপিরিয়র টেকনোলজি থাকা দরকার, সেটার জন্য আবার আবিষ্কার চলবে, সেটার আবার ডিসকভারি চলবে, সেগুলো আছে, পুরো অনেক ডিটেলসের কথা। কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের জব কোনোদিন কমবে না, প্রতি বছর, এবছরও যাদবপুর ইউনিভার্সিটি আবার রেকর্ড করা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার থেকে আমাদের যে সবচেয়ে বলে মেকানিক্যাল থেকে পিছিয়ে পড়া একটা এখন ডিপার্টমেন্ট, কিন্তু মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং থেকে রেকর্ড মার্কস নিয়ে মানে প্লেসমেন্ট হয়েছে। তোমরা খবরের কাগজ দেখে নাও এবং মানে একটু খবর নিয়ে নাও বাইরে থেকে, ঠিক আছে? আমি নিজে যাদবপুর থেকে পড়েছি, আমি তোমাদেরকে বলছি, ইনফরমেশন দিচ্ছি। প্রত্যেকটা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থেকে যাদবপুরের হাইফাই লেভেলের প্যাকেজ চলছে, কোটি কোটি টাকার প্যাকেজ পাচ্ছে লোকে, ঠিক আছে? তো সেই জন্য নিজেকে ডিমোটিভেট করে ওই যারা জানে না যে সাবজেক্টটা তাদের সঙ্গে কথা বলেই লাভ নেই, কথা বলেই লাভ নেই, don't talk with them, ঠিক আছে? নেক্সট চলে আসো। নেক্সট হয়ে যাচ্ছে তোমার এই ইঞ্জিনিয়ারিংয়ের পরে একটা হচ্ছে মেডিকেল ফিল্ড, ঠিক আছে? মেডিকেল, এবার এই মেডিকেল ফিল্ডে হচ্ছে এমবিবিএস আছে, বিডিএস আছে, সেখানে যেতে পারো। আবার এখান থেকে কি আছে, একটা বিএসসি নার্সিং খুলে গেছে এখন, যেটাকে আমরা জেন পাস বলি, ঠিক আছে? জেন পাস, যেখান থেকে কি হতে পারে এএনএম, জিএনএম, প্লাস তোমার কি আছে যে বিএসসি নার্সিং, তারপর এইমস নার্সিং, এগুলো তোমরা এখানে করতে পারবে। ওকে, আচ্ছা, এবার ঘটনা হয়ে গেছে যে স্যার আমাদের সায়েন্সের ক্যাটাগরাইজে বাড়ি থেকে বলছে যে আমাদেরকে science নিয়ে পড়তে বারণ করছে, বা আমার পাড়ার প্রতিবেশী science নিয়ে পড়তে বারণ করছে। কারণ কি? কারণ আমার মাধ্যমিকের রেজাল্টটা খারাপ হয়ে গেছে। দেখো, তুমি ম্যাথসকে ভালোবাসো, ফিজিক্স ভালোবাসো, বুঝতে ভালো লাগে, science বুঝতে ভালো লাগে, science নিয়ে করার ইচ্ছা আছে, এবং আমার মধ্যে সায়েন্সকে আমি বুঝতে পারি, সায়েন্সকে আমি ডেসক্রাইব, সায়েন্সের ডেসক্রিপশন খুব ভালো লাগে, যেখানে আমার আর্টসের সাবজেক্টগুলো আমাকে অতটা টানে না, আমাকে অত ভালো লাগে না। দেখো আর্টসও প্রচুর ইন্টারেস্টিং। প্রথম কথা হচ্ছে এটা টিচারের উপর ডিপেন্ড করে কোন টিচার তোমায় কীভাবে ডেলিভার করছে আর তুমি কতটা অবজার্ভভাবে সেই জায়গাটাকে অ্যাকসেপ্ট করছো। প্রত্যেকটা subject highly highly interesting, science হোক, কমার্স হোক বা arts হোক, প্রত্যেকটা সাবজেক্ট হাইলি ইন্টারেস্টিং যদি তোমাকে সেইভাবে ডেলিভার করা হয়, ঠিক আছে, কনসেপ্ট সেভাবে দেওয়া হয়। তুমি যখন যদি কোনোদিন ইউপিএসসির জন্য পড়তে যাবে তখন দেখবে তোমার হিস্ট্রি, পলিটি এগুলো পড়তে এত ভালো লাগছে যে মনে হবে science নিয়ে পড়ে কি করেছি, এরকম ফিল হতে পারে। তো সেই জন্য বলছি কোনো সাবজেক্টকে আন্ডার এস্টিমেট করে লাভ নেই, আমাদের ফোকাসটা কোথায় থাকা উচিত, আমাদের আমরা নিজে কি হতে চাই। তোমার যদি মনে হচ্ছে না স্যার আমার গাট ফিলিং আসছে যে আমি ইউপিএসসির জন্য পড়াশোনা করবো, আমার ইভেন সেই লেভেলের ধারণা আছে আমার কাছে, তো আমি আমার মনে হচ্ছে স্যার আমি পলিটিক্যাল science নিয়ে বেশি জোর দেবো বা জিওগ্রাফি রাখবো, দিয়ে আমি এগুলো থেকে স্যার পরবর্তীকালে আমি ইউপিএসসি দেবো এবং আমার বিসিএস ডাব্লিউবিসিএস দেবো, বা আমার এই লাইনে অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে থাকার ইচ্ছা আছে, তো অবভিয়াসলি তুমি arts নিয়ে নিজেকে বড় করতে পারো। যদি মনে হচ্ছে স্যার আমার যে না science নিয়ে পড়ে স্যার আমার ইঞ্জিনিয়ারিং বা মেডিকেলের জন্য বিশাল ঝোঁক আছে, আমার ইচ্ছা আছে নিজের যে নিজেকে ডাক্তার হিসেবে দেখার, যে যে কোনো রোগ আমি মানুষকে বাঁচাবো, মানুষের জন্য কাজ করব, ইঞ্জিনিয়ার হবো, দেশের জন্য কাজ করব, দশের জন্য কাজ করব, ডেডিকেটেডলি কাজ করব, অবভিয়াসলি তোমার জন্য ইঞ্জিনিয়ারিং মেডিকেল এগুলো সব পড়ে আছে। তোমার মনে হচ্ছে না আমার স্যার আমি এখন সায়েন্সের অতটা টাফের জায়গায় যেতে পারছি না, বা টেকনিক্যাল লাইনে এখন ধীরে ধীরে আমি প্রবেশ করি, ডিপ্লোমা আছে, কমার্স এদিকে তোমার আছে, যদি বিজনেস নিয়ে বিশাল ইন্টারেস্ট থাকে, ওকে। আচ্ছা, এবার ঘটনা হয়েছে বাকি আরও কিছু কিছু প্রশ্ন আছে যে স্যার আমাদের যে এখন এই যে তিন মাস বা দেড় মাসের গ্যাপ, এই আড়াই তিন মাসের গ্যাপে আমি স্যার কিভাবে নিজেকে ইমপ্রুভ করতে পারি? দেখো, যাদের ক্ষেত্রে আমি বলবো যে সায়েন্সের স্টুডেন্ট, সায়েন্সের সিলেবাস কিন্তু হিউজ, এবং এবছরের সিলেবাস কিছুটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট চেঞ্জ করবে। ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট বলছি কেন, ওয়েস্ট বেঙ্গলের যে কাউন্সিলিং, ওয়েস্ট বেঙ্গল হায়ার মানে সেকেন্ডারি কাউন্সিল যেটা আছে, সে কিন্তু এবার আমাদের উচ্চ মাধ্যমিকের প্যাটার্ন কিছুটা হলেও চেঞ্জ করবে। কেন? কারণ এনসিইআরটি যেহেতু চেঞ্জ হয়ে গেছে, এনসিইআরটি চেঞ্জ করেছে, এনসিইআরটির মডেলেই প্রশ্ন হবে এবং এনসিইআরটির যে মানে সিলেবাস, সেই সিলেবাসটাকে নেওয়া হবে। যেমন ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে বলি কিছু কিছু জায়গা এলিমিনেট করে দেওয়া হয়েছে, তো তোমাদেরও যে মানে ফিজিক্স কেমিস্ট্রি আসবে সেখান থেকেও এলিমিনেশন চলে আসবে নতুন তোমাদের সিলেবাসেও, মানে যেটা এখন যারা উচ্চ মাধ্যমিকে ইলেভেনে উঠবে, তো তাদের ক্ষেত্রেও এনসিইআরটিকেই ফলো করে করা হবে গাইডলাইন্স। ওকে, তো সিলেবাসটা কীরকম হবে যে বলে দিলাম, বিশেষ কোনো চেঞ্জ নেই, সায়েন্সের ক্ষেত্রে বিশেষই চেঞ্জ নেই, যে তোমাদের যাদের এনসিইআরটি যেটা করে দিয়েছে অলরেডি এক বছর আগে, সেইটাকে আলটিমেটলি ফলো করা হবে। কারণ অল ইন্ডিয়ায় যে এক্সামগুলো হয়, যেমন আইআইটির এক্সাম বলো বা জেই মেন্স বলো, জেই অ্যাডভান্স বলো বা মেডিকেল বলো, এগুলো সমস্তটাই কাকে ফলো করা হয়? এনসিইআরটিকে ফলো করা হয়। অর্থাৎ বেঙ্গল বোর্ডও চাইবে আমাদের প্রত্যেকটা বাচ্চা যেন কি করতে পারে, আমাদের ওই মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং লেভেলে পড়াশোনা করতে পারে, সেই জন্য তারাও সিলেবাসটাকে এই এনসিইআরটির ওপর ভিত্তি করেই করবে। ওকে, arts সেকশনের সিলেবাস কি হবে সেটা নিয়ে বলা ডামাডোল কন্ডিশন, আমরা মানে সে জায়গাটা কমেন্ট করতে পারবো না, কারণ এখানে কোন গল্প কোন পদ্য কোন গদ্য থাকবে তা নিয়ে কোনো আমাদের নিশ্চয়তা নেই, সেটা গাইডলাইন্স এলেই বলা যেতে পারে, ঠিক আছে। আচ্ছা, এবার এই যে সময়টা সায়েন্সের ক্ষেত্রে যেহেতু সিলেবাসটা হিউজ সিলেবাস, সায়েন্সের কাছে স্টুডেন্টদের জন্য কিন্তু যারা ভাবছে science নিয়ে পড়াশোনা করবে তাদের কাছে টাইম ওয়েস্ট করার কোনো জায়গা নেই, not a single time spend করার জায়গা নেই, তাদের কিন্তু আবার পড়াশোনায় লেগে পড়তে হবে। হ্যাঁ, দু একদিন ছাড় দিয়ে। তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট যেটা জানবে আমরা করে রেখেছি যে আমাদের আঠেরো তারিখ থেকে, ফেব্রুয়ারি মাসের আঠেরো তারিখ থেকে আমরা মানে আর কয়েকটা দিন পরেই রবিবার থেকে আমরা সামনে রবিবার থেকে শুরু করে দিচ্ছি তোমাদের ডেমো ক্লাস। তোমাদের ডেমো ক্লাস আমাদের মুর্শিদাবাদের যে রঘুনাথগঞ্জ, সেই রঘুনাথগঞ্জে আমাদের ডেমো ক্লাস অফলাইনে স্টার্ট হয়ে যাচ্ছে, অনলাইনেও ডেমো ক্লাস স্টার্ট হবে, দু একদিনের মধ্যে ঘোষণা হয়ে যাচ্ছে আমাদেরও। তো তোমাদের যে আমাদের রঘুনাথগঞ্জের যে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ, সেখানে আমাদের অফলাইন সেন্টারে Srijan স্কুল অ্যান্ড কোচিং ইনস্টিটিউটে তোমাদের ক্লাস ইলেভেনের ডেমো ক্লাস স্টার্ট হয়ে যাচ্ছে এবং সেই ডেমো ক্লাসটা ফ্রি অফ কস্টে। দেন তোমাদের যদি ভালো লাগে তবে তোমরা তোমরা কি করতে পারবে, অ্যাডমিশন নিতে পারবে। ওকে, আচ্ছা এবার দেখো যেটা বললাম, তো যেহেতু সায়েন্সের স্টুডেন্টদের কাছে এত হিউজ সিলেবাস এবং সেটাকে নিট যেই লেভেলে ভিত্তি করে পড়াতে হবে, সেহেতু তোমাদের কাছে কোনো আর জায়গা নেই, তোমাদের পড়াশোনা খুব তাড়াতাড়ি শুরু করে দিতে হবে। এর সাথে সাথে যদি মনে করো কিছু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করবে, তার জন্য কিছু আমরা তোমরা তোমাদেরকে আমি বলতে পারি, যেমন কি যখন এই সময় তোমরা বেসিক বেসিক জিনিস, যেমন ধরো কম্পিউটার science হয়তো ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে কারোর ভালো লাগে, তো কম্পিউটার সায়েন্সে তোমরা সি প্রোগ্রামিং, সি ল্যাঙ্গুয়েজ যেটা আছে সেই প্রোগ্রামিংটা করতে পারো, ঠিক আছে। তারপরে তোমাদের ক্ষেত্রে অনেকের হয়তো যারা সিবিএসসি ব্যাকগ্রাউন্ড তারা সি এগুলো জানো, তারা জাভা পাইথন এগুলোর কোর্স যে দু এক মাসের যে কোর্সগুলো হয় সেই কোর্সগুলো তোমরা করতে পারো। তার সাথে সাথে কম্পিউটার science, এটা সি প্রোগ্রামিং মানে কিন্তু ল্যাঙ্গুয়েজ কোডিং, হ্যাঁ, আর কম্পিউটার যে বেসিক জ্ঞান সেটা তোমরা এখন যদি মনে করো সেটা একটু করতে পারো, ঠিক আছে। বেসিক জ্ঞানের যে জায়গা কম্পিউটার নিয়ে কীভাবে কাজ করা হয় অনেকে এখন জানো, তোমরা এখন হয়ে গেছো, বাট তোমাদের কাছে যদি মনে হয় তাহলে কম্পিউটার নিয়ে করতে পারো। অনেকে এই সময় যাতে মনে হয় আমার একটুখানি ইংলিশ নিয়ে কাজ করা, তাহলে ইংলিশে চর্চা করতে পারো। এই ইউটিউব, ফেসবুক, রিলস এগুলোর মধ্যে না বন্ধ রেখে নিজেকে, আমার বেস্ট অ্যাডভাইস কি, নিজেকে কিছু প্রোডাক্টিভ জায়গায় লাগাও যেটা পরবর্তীকালে তোমার কাজে আসতে পারে। যেমন এই যে সি প্রোগ্রামিং যদি করো, কোডিং শিখে যাও, তোমার ইঞ্জিনিয়ারিংয়ে অনেক হেল্প হবে, ঠিক আছে। পাইথন বলো, জাভা বলো, এগুলো অনেক এখন মানে কি বলবো অবজেক্ট ওরিয়েন্টেড ল্যাঙ্গুয়েজ, এগুলো অনেকভাবে তোমাকে হেল্প করবে তোমার মানে যে কেরিয়ার, সেই কেরিয়ারে তোমাকে অনেকভাবে হেল্প করবে। যারা মনে করছো না আমার science নিয়ে পড়ে ইঞ্জিনিয়ারিং বা মেডিকেলের জন্য এখন থেকে ভালোভাবে ধোঁয়া ধার করে বা পড়তে শুরু করো, নতুন জোশ নিয়ে পড়তে শুরু করো যে উচ্চ মাধ্যমিকের পরে ডাইরেক্ট আমি কি করবো, রানিং ইয়ারে নিট বা যেই লাগাবো, তাদের জন্য একটা হিউজ অপরচুনিটি পড়াশোনা শুরু করতে হবে। ওকে, আচ্ছা আর কি করতে পারো এই সময়, যাদের কাছে অনেক ধরনের স্কিলস থাকে যে না স্যার আমার এই মুমেন্টে আমি একটুখানি আলাদাভাবে একটু মানে মানে যে আমাদের সাধারণ সাবজেক্ট, সেই সাধারণ সাবজেক্টগুলোর থেকে বাইরে গিয়ে আমি একটুখানি মানে একটুখানি ট্রেনিং বা অন্য কিছু করতে চাই, তার জন্য অনেক রকম ট্রেনিং আছে, তোমরা সেগুলো মানে অ্যাফোর্ড করতে পারো। সেগুলো কি না সেগুলো যদি জানতে চাও তাহলে আমি তোমাদেরকে একটা লিস্ট আবার প্রোভাইড করতে পারি, ঠিক আছে। আচ্ছা এবার দেখো অনেকের ক্ষেত্রে কি থাকে যে স্যার এই যে science সাবজেক্টের আমাদের নিই আমরা নিই তখন আবার আমাদের কিছু কিছু ধারণা থাকে। যেমন সাপোজ ধরো একটা মেডিকেল, ও মেডিকেল পড়তে চায়, তো মেডিকেলের জন্য ও বলবে স্যার আমি ফিজিক্স পড়বো, কেমিস্ট্রি পড়বো, ম্যাথ পড়বো, বায়ো পড়বো। বা আবার ইংলিশ ইংলিশ তোমার যারা ইঞ্জিনিয়ারিংয়ে যাবে তারা বলবে স্যার আবার আমি এই চারটে সাবজেক্টই নেবো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। এবার দেখো যে ইঞ্জিনিয়ারিংয়ে যাবে তার জন্য বায়োটা জেনারেলি কাজে আসবে না যদি না সে হাইফাই লেভেলের জায়গায় পৌঁছায়, রিসার্চের জায়গায় ধরো বায়ো ইনফরমেটিক্স নিয়ে কাজ করছে, তোমার ধরো সফটওয়্যার তোমার কি বলবো ডিএনএ ডিএনএ মানে কি বলবো কাউন্টিং যেটাকে বলা হয়, মানে সিস্টেম বা ডিএনএ টেকনোলজি নিয়ে কাজ করছে, ইঞ্জিনিয়ারিংয়ের পরে বায়োমেডিক্যাল ইনস্ট্রুমেন্টেশন নিয়ে কাজ করছে, তখন পর্যন্ত কিন্তু মানে তখন কিন্তু বায়ো লাগবে, তার আগে ইঞ্জিনিয়ারিংয়ে বায়ো সেভাবে আর লাগবে না, ঠিক আছে। তো তাদের ক্ষেত্রে আমি কি বলবো যে আমাদের কম্বিনেশনে কি রাখো, বেঙ্গলি ইংলিশ ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে বলছি ইঞ্জিনিয়ার যারা হবে ফিজিক্স কেমিস্ট্রি বায়োটাকে বাদ দাও, কম্পিউটার science কে পারলে অ্যাডপ্ট করে নাও, পারলে অ্যাডপ্ট করো। সব জায়গায় কম্পিউটার science অ্যালাউ নেই, সব জায়গায় কম্পিউটার science দেওয়া হয় না সমস্ত স্কুলে। এবং যারা কি করবে তাতে কি হবে, তোমার বায়োর মতো একটা সাবজেক্টের মাথায় হেডেক নিতে হলো না, আর সাথে সাথে কি হলো কম্পিউটার science টা তোমার এগিয়ে রাখলো তোমাকে, তোমার যে সামনের দিন সেখানে যে হয়তো তুমি একটা যাদবপুরে হয়তো কম্পিউটার science বা IT department পেলে বা যে কোনো ডিপার্টমেন্ট ইঞ্জিনিয়ারিংয়ের যে কোনো ডিপার্টমেন্টে এখন গেলেই তোমাকে অ্যাটলিস্ট কম্পিউটার science এর বেসিক জানতে হয় যে কোনো ডিপার্টমেন্টে, সেখানে কিন্তু তোমার কম্পিউটার science হেল্প করবে। আর কি আছে যারা মেডিকেলের জন্য পড়বে, স্যার ম্যাথ তো আমি ভালোভাবে বুঝতে পারি না, আর ফিজিক্সের জন্য বেসিক ম্যাথ যখন ফিজিক্সের স্যার করায় তখন ফিজিক্সের স্যার কিন্তু বেসিক ম্যাথ করিয়ে দেয়, সুতরাং আমার ম্যাথসের জায়গাটা কিন্তু অতটা হলেও দরকার নেই যদি আমার বায়ো বায়োলজি কেমিস্ট্রি আর ফিজিক্স থাকে কার জন্য, আমার মেডিকেলের জন্য, ঠিক আছে। তাহলে যারা একটুখানি মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ে যাবে তারা কিন্তু সাবজেক্টগুলোকে একটু চুজ করে নিও যাতে তোমার স্কোর করতে বেটার হয়, মানে উচ্চ মাধ্যমিকের স্কোরিংটাও বেটার আসে, ওকে। আর যারা মনে করছো না আমার কাছে কোনো স্কুলে তো অপশানই নেই, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োই পড়তে হবে, তাহলে বায়ো রাখতে পারো এরকমভাবে, মানে তুমি মাহির হয়ে যাবে সব করাতে, ফিজিক্স তুমি মেডিকেলও দিতে পারবে, ইঞ্জিনিয়ারিংও দিতে পারবে।
কিন্তু এটা ঠিক নয়। আমাদের সময় একটা ভাবনা ছিল যে মেডিকেলে পড়বো, মেডিকেলেরও পরীক্ষা দেবো, ইঞ্জিনিয়ারিংয়েরও পরীক্ষা দেবো, যেটা ইচ্ছা হবে সেটাই চলে যাবো, এরকম হয় না। একটা টার্গেট ওয়েতে পড়া দরকার, আদারওয়াইজ মানে আমাদের লক্ষ্য ঠিক না থাকলে কী হবে, আমরা এদিক ওদিকে ভটকে যাবো, ঠিক আছে? তো আমাদের একটা প্রপার টার্গেট নিয়ে পড়াশোনা করা উচিত। আচ্ছা, এবার বলি আইআই আইটিআই, ভোকেশনাল ট্রেনিং আর ডিপ্লোমা। দেখো এই কোর্সগুলো করে বিশাল যে হাইফাই লেভেলের স্যালারির চাকরি পাবে এরকম কিন্তু নয়, কিন্তু হ্যাঁ তোমার মানে চাকরির অভাব হবে না এগুলো করেও, ঠিক আছে? যদি মোটামুটি থাকে, যদি জ্ঞান থাকে ঠিকঠাকভাবে, তুমি নিজেকে জ্ঞান নলেজ রেখেছো, তাহলে কিন্তু তুমি চাকরি পাবে, দশ পনেরো হাজার টাকার মতো চাকরি পাবে। তারপরে এগুলো থেকে ভোকেশনাল ট্রেনিং ডিপ্লোমা করার পরে তুমি এরপরে আবার ইঞ্জিনিয়ারিংয়ে আবার ঢুকতে পারো, সেখানে তোমাদেরকে আবার এক্সাম এন্ট্রান্স দিতে হবে, দেন তুমি আবার ঢুকতে পারো। সেখানে কিন্তু তোমাকে প্রপারলি আবার নিজেকে নিয়ে যেতে হবে, সেই জন্য নিজেকে আবার পড়াশোনা করতে হবে। দেখো একটা জিনিস জানবে, আমি একটা স্টেটমেন্ট বলছি, there is no shortcut for getting rich, মানে there is no shortcut, কোনো শর্টকাট নেই বড়লোক হওয়ার জন্য বা সাকসেস হওয়ার জন্য, সাকসেসফুল হওয়ার জন্য কোনো শর্টকাট ওয়ে নেই। There is a no shortcut way to become successful, there is no shortcut way to become rich. যদি তুমি রিচ হতে চাও, ধনী ব্যক্তি হতে চাও, তাহলেও কোনো শর্টকাট নেই। সাকসেসফুল ব্যক্তি হতে চাও, তাহলেও কোনো কি নেই তোমার, মানে শর্টকাট নেই। তোমাকে হার্ড ওয়ার্ক করতে হবে, হার্ড ওয়ার্কে বিলিভ করতে হবে, স্মার্ট ওয়ার্ক করতে হবে। হার্ড ওয়ার্কের সাথে সাথে smart work one of the most important thing. R hard work করলেই জানবে তোমার স্মার্ট ওয়ার্ক আসবে, ঠিক আছে? তো তোমার এই যে জিনিসগুলো এখন স্টুডেন্ট লাইফ আছো, প্রপারলি অ্যাসিমিলেট করার চেষ্টা করো জিনিসগুলোকে, নলেজগুলো নেওয়ার চেষ্টা করো। কেউ বললো science নিয়ে বলে নিয়ে নে, ভালো আছে স্কোপ লাইফে, অনেক কিছু বড় হতে পারবি লাইফে, অনেক বেশি বেশি আছে জায়গা, মানে চাকরির অভাব হয় না। আরে science নিয়ে চাকরির অভাব হয়, তুমি একটু বাড়ির আশেপাশে একটু চোখ খুলে দেখো, অনেক ছেলে মেয়ে science নিয়ে পড়ে গ্র্যাজুয়েশন করে, এমএসসি করে, বিএসসি করে, বিএড করে বসে আছে। দেখতে হবে তোর তোমার বাড়ির আশেপাশে একটু দেখো চোখ কান খুলে, যে science নিয়ে পড়ে নাকি বেকার হয় না, বেকার বসে আছে। সুতরাং science নিয়ে পড়ো বা কমার্স নিয়ে পড়ো বা arts নিয়ে পড়ো বা ডিপ্লোমা করো, যাই পড়ো না কেন, তোমাকে সেই জায়গাটাতে এক্সিলেন্ট হয়ে আসতেই হবে। যদি সেই জায়গাটায় তুমি তোমার পারফরমেন্স বা সেই জায়গাটায় তোমার এক্সিলেন্স না দেখাতে পারো, তাহলে কোথাকার কেউ থাকবে না, কোথাকার কেউ থাকবে না। জানবে একটা যখন জায়গায় কোনো একটা কোম্পানি কেউ তোমাকে স্যালারি পেমেন্ট দিচ্ছে, তোমার গভর্নমেন্ট জব ছেড়ে দাও, গভর্নমেন্টের ওই স্কুলের জব ছেড়ে, এটা এটা বাদে কোনো একটা জায়গায় তোমাকে কেউ স্যালারি পে করছে, পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা দিচ্ছে, তোমার ফেস দেখে নয়, তোমার কাজ দেখে। তুমি যদি কাজ জানো তোমাকে রাখা হবে, নইলে রাখা হবে না। তোমার কাজ করার যোগ্যতা আছে, কাজ করতে পারো, তুমি কোম্পানিকে বেনিফিট দিতে পারবে, তোমাকে রাখবে, নইলে রাখবে না। সুতরাং আমাকে যদি কাজ করতে হয়, আমাকে সেই লেভেলে স্কেল আপ করতে হয়, তাহলে আমাকে কিন্তু নিজের মধ্যে স্কিল রাখতেই হবে, আমাকে অনেক বেশি স্মার্ট হতে হবে, আমাকে অনেক বেশি কী করতে হবে, ডেডিকেশন রাখতে হবে, হার্ড ওয়ার্ক করতে হবে। আদারওয়াইজ এই যুগে এসে কম্পিটিশনের টেকা কিন্তু মুশকিল।
যদি মনে হয় নিজেকে এই লেভেলের আমি আছি, আমার মধ্যে সেই লেভেলের জজবাত আছে, আমার সেই লেভেলের অ্যাটিটিউড আছে, I can do that. Attitude মানে মানে লাইক অ্যাটিটিউড আর অ্যারোগেন্টের পার্থক্য আছে। অ্যাটিটিউড থাকা is very good thing, but arrogant হয়ে যাওয়াটা রং, ঠিক আছে? You should not should never become arrogant, but you should hold your attitude, okay? তো এই জায়গাটা নিয়ে পরে কথা বলবো ডিটেলসে আবার। তো যাই হোক, আমি যেটা বললাম যে আমাদের যদি মনে হয় science নিয়ে পড়ার ইচ্ছা আছে, কি করতে হবে, আশা করি ধারণাগুলো ক্লিয়ার হলো। আর আরেকটা জিনিস মাথায় বারবার বলছি, এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, এগুলো নিয়ে ভেবো না। কেন ভেবো না? কারণ তোমার মাধ্যমিকের রেজাল্ট তোমাকে ইঞ্জিনিয়ার হবে না ডাক্তার হবে সেখান থেকে স্টপ করতে পারবে না। মোটামুটি সিক্সটি পার্সেন্ট মতো রেজাল্ট থাকলেই এনাফ, মোর দ্যান সাফিসিয়েন্ট, প্রত্যেকটা কোম্পানিতে বসতে পারবে। উচ্চ মাধ্যমিকের প্রত্যেকটা কোম্পানিতে বসতে পারবে যদি অ্যাভারেজে মোটামুটি সিক্সটি পার্সেন্ট রেজাল্ট থাকে। আমি যাদবপুর থেকে নিজে পড়াশোনা করে এসেছি, আমাদের সময় আমি আমাদের প্রায় যাদবপুরে প্রায় দেড়শো দুশো আড়াইশোটার মতো কোম্পানি আছে প্রতি বছর, তারও বেশি আছে। তো আড়াইশোটা কোম্পানির একটা কোম্পানিও তোমাকে মানে অ্যালাউ মানে বসতে দেবে না এরকম হবে না, যদি মোটামুটি সিক্সটি পার্সেন্ট অ্যাভারেজ নাম্বার থাকে। science এর সাবজেক্টে অ্যাভারেজে সিক্সটি পার্সেন্ট যদি নাম্বার থাকে, তুমি প্রত্যেকটা কোম্পানির জন্য এলিজিবল। ইভেন তুমি মাইক্রোসফট নিয়ে নাও, গুগল নিয়ে নাও, যা বসবে বসো, স্যামসাং নিয়ে নাও, প্রত্যেকটা কোম্পানি আছে, সোনি নিয়ে নাও, প্রত্যেকটা কোম্পানির জন্য তুমি কি পাবে, বসতে অ্যালাউ হয়ে যাবে যদি সিক্সটি পার্সেন্ট অ্যাভারেজের স্কোর থাকে। স্কোর কেউ দেখে না। এবং অনেক বড় বড় যেগুলো ইনস্টিটিউট আছে, মানে যেগুলো অর্গানাইজেশন আছে আজকে মানে আমাদের আশেপাশে, যেগুলো যেমন ধরো সাপোজ মাইক্রোসফট, এরা তোমার উচ্চ মাধ্যমিকের রেজাল্টই দেখে না, দেখেই না রেজাল্ট। তুমি কতটা কাজ জানো, তুমি তুমি সেই লেভেলে কোডিং করতে পারো কিনা, তো ব্যাস তুমি পারো, তুমি ইন্টারভিউ দাও, তোমার মধ্যে সেই স্মার্টনেস আছে, you can talk, then selection guaranteed, okay? তো ওগুলোর প্রসেস পরে বলে দেবো, তোমরা ওখানে গিয়ে ইঞ্জিনিয়ারিংয়ে ঢোকার পরে বুঝতে পারবে। তো এটা হচ্ছে আমার পুরো প্রসেস। তোমাদের যদি এর থেকেও কিছু জানার মানে আরও থাকে যে স্যার কী করতে পারি না করতে পারি, তোমরা কমেন্টে অবশ্যই কমেন্ট করো, আমরা তোমাকে পুরোটা ডিটেলসটা বলে দেবো, ঠিক আছে? বাট এটা নিয়ে ডিপ্রেশন যেও না। আর এটা নিয়ে আর একটা জিনিস যে এই এই কটা মাস বসে থেকো না। এই কটা মাস বসে থাকা মানে জানবে যে তোমরা মাধ্যমিকে দেখো পড়াশোনার সময় পড়াশোনা করছিলে, তখন তোমরা প্রায় দিনে দশ ঘন্টা বারো ঘন্টা পড়াশোনা করেছিলে। এই যে পড়াশোনার গতিটা, এই গতিটা কিন্তু মানে ধীমে ধিমিয়ে দিও না, এই গতিটাকে মেনটেন করো। কারণ আমাদের লাইফে একটা যদি কিছু সত্যি জিনিস থাকে তাহলে সেটা হচ্ছে নলেজ এবং পড়াশোনা। এই পড়াশোনাটা যদি নিজেকে যত ঘষবে যত ঘষবে সেটা তোমাকে তত চকচকে বানাবে। তো এই পড়াশোনার গতিটাকে একদম ধিমিয়ে দিও না। যারা মনে করছে এখন আর্টস সেকশনে পড়ে, তারা গল্প বই পড়ো, অনেক অনেক ভালো ভালো উপন্যাস আছে, বই আছে, সেগুলো পড়ো। আমার রেকমেন্ডেশন চাইলে আমি দিতে পারি, ঠিক আছে? এখন কিছু কিছু মুভি দেখতে পারো, এখন তোমাদের কাছে টাইম যেহেতু আছে, কিছু কিছু বেটার বেটার মুভি আছে, যেমন শিপ অফ থিসিস বলে একটা মুভি আছে, যারা ইন্টেলেকচুয়াল মুভি পছন্দ করো। যদি মনে হয় যে স্যার কিছু মুভি রেকমেন্ডেশন দিন, এখন বসে একটু টাইম আছে মুভি দেখতে পারি, তো আমি তোমায় খুব ভালো ভালো মুভি দিতে পারি, রেকমেন্ডেশন করতে পারি, যেগুলো আমার নিজের খুব হার্ট টাচিং ফিল হয়। যেমন একটা তোমার মুভি আমি বলছি শিপ অফ থেসিস বলে একটা মুভি আছে, এবং ওয়ান্ডারফুল মুভি, দেখো। একটুখানি প্রথম দিকে বোরিং লাগতে পারে, বাট পরের দিকটা গিয়ে বুঝতে পারবে যে কি হচ্ছে, ঠিক আছে? তো আমি যেগুলো বললাম তোমাদেরকে যে এখন যে সময়টা আছে উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে, এই সময়টা কিন্তু উচ্চ মাধ্যমিক দেওয়ার পর আর থাকবে না।
তোমাদের এই টাইমটা খুব ভালো টাইম, জীবনে একবারই আসে মাধ্যমিক দেওয়ার পরে অতটা চাপ থাকে না, কিন্তু উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে কি লেভেলের চাপ, মেন্টাল প্রেশার, সব দিক থেকে প্রেশার আসবে, সেই সময় চাপটা হ্যান্ডেল করা ডিফিকাল্ট। তো এখন যেটা বলবো, যে জায়গাটা এসছে তোমাদের, যে স্টেবিলিটিটা পেয়েছো, যে তোমাদের লাইক পড়াশোনা তোমরা করবে, তোমরা সামনের দিকে এগোবে, সেই গতিটাকে তোমরা কিন্তু আর লাইক ডিসিলারেট করো না, অ্যাক্সিলারেট করে রাখো, ত্বরণ সহ রাখো, ঠিক আছে? তো তাহলে তোমাদের প্রিপারেশন ভালো হবে এবং তোমরা তোমাদের লক্ষ্যে পৌঁছাবে। দেখো এখন লোকের কথা তো বলবেই, ধরো লোকে এদিকে ওদিক অনেক কথাই বলবে, অনেক বলে জ্ঞান দিচ্ছিস, অনেক দিচ্ছিস। তো একটা জিনিস বেটার যে তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছাতে গেলে তোমাকে ওয়ার্ক করতে হবে। You will have to be different from other people. আর পাঁচটা লোক যা করছে তার থেকে তোমাকে ডিফারেন্ট হতে কাজ করতে হবে যদি তুমি নিজেকে সেই জায়গায় দেখতে চাও। যখন লোক ঘুমিয়ে থাকে তখন তোমাকে পড়াশোনা করা উচিত। হয় রাত্রেবেলায় প্যাঁচা হয়ে জেগে থেকে পড়াশোনা করো, বা ভোর রাতে মুরগি হয়ে গিয়ে তুমি পড়াশোনা করো। যখন লোকে ঘুমায় তখন তোমাকে কাজ করা উচিত, ঠিক আছে? তো এটা হচ্ছে ব্যাপার। তো তোমরা সেইভাবে পড়ো। তোমাদের যদি কোনো গাইডেন্স লাগে আমাকে বলো, আমাদের আরও টিম আছে, জুনায়েদ স্যার আছেন যে নিজে এমবিবিএসে গেছেন, তারপরে আমাদের দেবরাজ স্যার আছেন, বাকি সমস্ত টিচারদেরকে তুমি জিজ্ঞাসা করতে পারো। সোমনাথ স্যার আছেন আর্টস সেকশন থেকে, সোমনাথ স্যার তোমাদের হেল্প করে দেবেন। এবং তোমাদের পড়াশোনার জন্য যেভাবে লাগে, যে ধরনের মানে কনফিউশন যে কোনোভাবেই হোক না কেন আমাদেরকে বলো, আমরা তোমাদেরকে সেটা সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এখানেই। তোমরা ভিডিওটা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, তোমাদের যে আরও কোনো কোয়ারি থাকলে অবশ্যই কমেন্টে জানাবে এবং বন্ধুদের মধ্যে যতটা সম্ভব শেয়ার করো। Thank you very much. Like করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, তোমরা তো জানো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমাদের আশা করি কোনো অসুবিধা হতে দেবো না, এবং তোমাদের যে ডেমো ক্লাস অনলাইনেও সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। আর অফলাইন তো বলে দিলাম আঠেরো তারিখ থেকে তোমাদের সাথে দেখা হচ্ছে সকাল দশটা, আঠেরো তারিখ তোমাদের আমাদের এখানে ডেমো ক্লাস শুরু হয়ে যাচ্ছে। Thank you very much. Okay.